বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের মুখ খুব সুন্দর, মুখের ত্বক খুব সফট বা খুব ফর্সা, কিন্তু হাত পা, গলা, ঘাড়, পিঠ খুব কালো। সেক্ষেত্রে দেখতে খুব বাজে লাগে। আর তাছাড়া এখন গ্রীষ্মকালে বাইরে কোথাও বেরোলেই ট্যান বসে যায়, গলা, বিশেষ করে গলা, ঘাড়, পিঠ, হাত পা কালো হয়ে যায়, রোদ্রে পুড়ে যায়। তাই আজকে আমি আপনাদের জন্য এমন একটি রেমেডি নিয়ে হাজির হলাম যার সাহায্যে আপনারা খুব সহজেই হাত পায়ে থাকা কালো কালো ছোপ ছোপ দাগগুলো তো পরিষ্কার করতেই পারবেন, তার সাথে সাথে অনেকটা রঙটাও ফেয়ার করে তুলতে পারবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনারা দেখে নিন আমার পায়ের অবস্থা কীরকম। আমার পাটা কিন্তু খুব ড্রাই রয়েছে, আর তার সাথে সাথে পায়ে কিন্তু হালকা কালো কালো ছোপ ছোপ দাগও রয়েছে। ঠিক হাতেরও অবস্থা একই রকম, কারণ প্রত্যেক দিন আমরা সংসারের কিন্তু বিভিন্ন রকম কাজ করে থাকি এই হাত দিয়েই, বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা। তো এই সব কাজগুলো করতে গেলে না আমাদের কিন্তু হাত প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়। তাই বন্ধুরা, মাঝে মধ্যে কিন্তু আমাদের এই রেমেডিগুলো অবশ্যই ট্রাই করা দরকার। পার্লারে গিয়ে আমরা অনেক টাকা খরচা করে পেডিকিওর মেনিকিওর করে থাকি, সেক্ষেত্রে বাড়িতে বসেই যদি আপনারা এই রেমেডিগুলো ট্রাই করতে পারেন তাহলে আর পেডিকিওর মেনিকিওর করার প্রয়োজন পড়বে না, অথচ আপনাদের হাত পাগুলো খুব সুন্দর হয়ে থাকবে। তো এখানে প্রথমে আমাদের নিয়ে নিতে হবে এক পাউচ শ্যাম্পু। যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিন। এখানে আমি এক প্যাকেট শ্যাম্পু নিয়েছি। শ্যাম্পুটাকে দেখুন চামচের সাহায্যে ভালো মতো করে একটু মেল্ট করে নিলাম। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লেবু। এখানে পাতি লেবু নিচ্ছি, অর্ধেক টুকরো কেটে নিয়েছি। তারপরে পাতি লেবুটাকে চিপে দেবো, রস বের করে নিয়ে আমি শ্যাম্পুর সাথে ভালো করে পাতিলেবুর রসটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, শ্যাম্পু আমাদের শরীরে দীর্ঘদিন জমে থাকা ছোট ছোট ডাস্ট পার্টিকেলগুলো বা নোংরাগুলোকে পরিষ্কার করতে খুবই সাহায্যকারী। তাছাড়া এখানে পাতিলেবুর রস নিয়েছি। আমরা প্রত্যেকেই জানি যে লেবু একটা ন্যাচারাল ব্লিচ, যার ফলে খুব সুন্দর মতো ক্লিন হয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে আমাদের নিয়ে নিতে হবে ইনো। এখানে আমি কিন্তু ইনোর হাফ প্যাকেট ইউজ করলাম, পুরোটা ইউজ করলাম না, হাফ প্যাকেট ইউজ করলেই যথেষ্ট। আর রেমেডিটা আমি কিন্তু হাতে পায়ে ইউজ করব আর আমি আপনাদের ইউজ করেও দেখাবো। তো বন্ধুরা দেখুন, এভাবে করে ইনোটাকে মেশানোর সাথে সাথে দারুণ একটা রিয়াকশান ক্রিয়েট হয়েছে, একদম ফেনা ফেনা হয়ে গেছে আর রেমেডির পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। খুব পাওয়ারফুল রেমেডি, যেটা ইউজ করলে আমাদের হাত পা নিমেষেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, রেমেডিটা ইউজ কিভাবে করতে হবে তো সেটাও আমি বলে দেবো। তো এখানে নিয়ে নিতে হবে আলু, কাঁচা আলু নিয়েছি, আলুটাকে কেটে নিয়েছি। অর্ধেক টুকরো আলুটাকে দেখুন ছুরির সাহায্যে ছোটো ছোটো ছিদ্র করে দিচ্ছি যাতে আলুর রসটা খুব সুন্দর মতো বেরিয়ে আসে। তো বন্ধুরা, প্রথমেই আমি এই রেমেডিটিকে পায়ে অ্যাপ্লাই করব, আর আমি দুটো পায়ে কিন্তু রেমেডিটিকে অ্যাপ্লাই করব। তো বন্ধুরা, পায়ে থাকা যত নোংরা বা কালো কালো ছোপ ছোপ দাগ বা অনেকের কিন্তু দেখবেন পা ফাটার সমস্যা থাকে, তো সেই পা ফাটার সমস্যাও কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তো এখানে দেখুন বন্ধুরা, পায়ের মধ্যে রেমেডিটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। আর আমি দুটো পায়েই লাগিয়ে নিচ্ছি। তো পায়ের মধ্যে লাগিয়ে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য রাখতে হবে, মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো রাখবো।
তারপরে আমাদের কি করতে হবে, আলু নিয়ে নিয়েছি, যে কাঁচা আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটার সাহায্যে রাব করতে হবে। এখানে রাব করার জন্য কোনো রকম স্ক্রাবার বা অনেকে ইট দিয়ে ঘষে থাকে, তো সেসব নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। যেহেতু আলুর মধ্যে রয়েছে স্টার্চ, যার ফলে আলু যে কোনো ধরনের কালো কালো ছোপ ছোপ দাগ বা ভেতর থেকে মানে নোংরাগুলোকে পরিষ্কার করতে খুবই সক্ষম। তাই বন্ধুরা আলুর সাহায্যে এভাবে করে রাব করে নেবেন। আর এইভাবে আলুর সাহায্যে পাটাকে ঘষে পরিষ্কার করলে পাটা ড্রাইও হবে না, আর কিছুক্ষণ পর আপনারা নিজেরাই দেখতে পাবেন যে কত নোংরা বেরোবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক নোংরা, কালো কালো নোংরাগুলো বেরিয়েছে, যেটা কিনা আমার পায়ে ছিল। তারপর আমি ট্যাপ ওয়াটারের সাহায্যে পাটাকে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আপনারা চাইলে হালকা উষ্ণ গরম জলও নিতে পারেন পা ধোয়ার জন্য। আর সেই জলের মধ্যে অল্প একটু মানে এক চামচ মতো লবণ দিয়ে কিছুক্ষণ যদি পাটাকে ডুবিয়ে রাখেন তাহলে অনেকে থাকে না পায়ের মধ্যে ব্যথা থাকে বা গোড়ালি ফেটে যাওয়ার একটা সমস্যা থাকে, তো দেখবেন সেক্ষেত্রে খুব আরামও পাওয়া যাবে। হালকা ফুলকা যদি গোড়ালিতে ব্যথা থাকে সেই ব্যথাটাও কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর পা কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আর দেখুন জলের মধ্যে কত নোংরা রয়েছে। এবার বন্ধুরা আমরা হাতে এই রেমেডিটাকে অ্যাপ্লাই করব। হাতে অ্যাপ্লাই করার সময়ও কিন্তু আপনারা ঠিক একইভাবে যেভাবে পায়ে অ্যাপ্লাই করেছি ঠিক একইভাবে দুটো হাতেই কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবো। তো বন্ধুরা শুধু হাত পায়ে নয়, আপনারা চাইলে গলা, ঘাড়ে, পিঠে বা আন্ডারআর্মেও কিন্তু এই মিশ্রণটি ইউজ করতে পারেন। তো বন্ধুরা এই মিশ্রণটির খাসিয়ত হচ্ছে যে আমরা এই মিশ্রণটি ইউজ করলে যে একটা কালো ভাব থাকে, একটা কালো যে একটা দাগ পড়ে যায়, সেই দাগটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো বন্ধুরা দেখুন আলুর সাহায্যে এভাবে ঘষে নেব। ঘষে নেওয়ার পরে দেখবেন আপনাদের হাতে থাকা যত নোংরা, অনেক সময় কী হয় হাতে থাকা নোংরা কিন্তু বোঝা যায় না, মানে অনেক ক্ষুদ্র ছোট ছোট ডাস্ট পার্টিকেলগুলো থাকে। তো সেক্ষেত্রে যখন আপনার হাতটাকে এভাবে পরিষ্কার করবেন তখন আপনারা নিজেরাই লক্ষ্য করবেন, তখন আপনাদের বিশ্বাসই হবে না যে আমাদের হাতের মধ্যে এত নোংরা থাকে। এই যে দেখুন বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন কত নোংরা কিন্তু হাতের মধ্যে দিয়ে বেরোচ্ছে। আর তাছাড়া সবচেয়ে ভালো কথা হচ্ছে হাত কিন্তু আপনাদের খুব সফট হয়ে যাবে। তারপরে দেখুন বন্ধুরা রুমালের সাহায্যে মুছে নিন হাতটাকে, মুছে নেওয়ার পরে জল দিয়ে তারপরে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা মাঝে মধ্যেই এই রেমেডিটি অবশ্যই আপনারা ট্রাই করবেন, তাহলে কিন্তু আলাদা করে আপনাদের পার্লার গিয়ে পেডিকিওর মেনিকিওর করার প্রয়োজন পড়বে না। দেখুন বন্ধুরা আমি হাতটা কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে ড্রাই করে নিয়েছি, কত সুন্দর হাতটা পরিষ্কার হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা ওই যে আমি আপনাদের প্রথমেই বললাম বাসন মাঝামাঝি করলে বা কাপড় কাচাকাচি করলে সেক্ষেত্রে আমাদের হাত অনেক ড্রাই হয়ে যায়, তার সাথে সাথে হাতের যে নখ রয়েছে নখের মধ্যে নোংরা জমে যায়, নখের চারিপাশে নোংরা জমে যায়, কালো কালো হয়ে যায়, নখ দেখতে খুব বিচ্ছিরি লাগে। সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন কোলগেট, নখের মধ্যে একটু একটু করে কোলগেট লাগিয়ে নেওয়ার পরে পুরনো টুথব্রাশের সাহায্যে এইভাবে করে রাব করে নিতে হবে। তাহলে দেখবেন নখের ভেতরে জমে থাকা ময়লা হোক বা নখের চারিপাশে জমে থাকা কালো কালো ময়লা বা নোংরা হোক, সব কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা এই রেমেডিটি যদি আপনারা সপ্তাহে দুদিন না হলেও যদি একদিনও করতে পারেন তাহলে দেখবেন আপনাদের আর পেডিকিওর মেনিকিওর করার প্রয়োজনই পড়বে না।
বা আপনাদের হাত কিন্তু খুব সুন্দর হয়ে থাকবে। অনেকের কিন্তু টাইমই থাকে না পেডিকিওর ম্যানিকিওর করার, বা অনেক টাকার ব্যাপারও রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বাড়িতে বসেই খুব সহজেই বন্ধুরা নিজেকে নিজে আপনারা এইভাবে প্যাম্পার করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের ত্বকও সুন্দর থাকবে, হাত পা সুন্দর থাকবে, আর নিজেকে নিজে খুব ভালো লাগবে। মন ভালো থাকলে সব কিছু কাজও করতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। এবার আপনাদের যে কালার পছন্দ সেই কালারের নেল পালিশ পরে নিন। দেখুন হাতটা কত সুন্দর দেখতে লাগবে। তো বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষই কিন্তু শুধুমাত্র মুখের পরিচর্যা করে থাকি, হাত পা গলা ঘাড় পিঠ আমরা ইগনোর করে থাকি, যার ফলে কি হয়, মুখশ্রী দেখতে সুন্দর লাগলেও কিন্তু হাত পা যদি কালো থাকে তাহলে কিন্তু খুব বিচ্ছিরি লাগে দেখতে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই রেমেডি ট্রাই করবেন, দেখবেন আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তো এই যে দেখুন বন্ধুরা, হাত আর পা দুটোই কিন্তু আমার খুব সুন্দর হয়ে উঠেছে। পায়ের মধ্যে যে কালো কালো হালকা ফুলকা ছোপ ছোপ দাগ ছিল সেটা কিন্তু প্রথমবার অ্যাপ্লাই করাতেই পরিষ্কার হয়ে গেছে। তার সাথে সাথে পায়ের মধ্যে যে ড্রাই ভাব ছিল সেই ড্রাই ভাবটাও পুরোপুরিভাবে দূর হয়ে সফট হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।